দুর্গাপুজোর আগে খুশির খবর নিয়ে এলো সালার থানা। সোমবার দুপুরে সালার থানার পক্ষ থেকে রাজ্য সরকারের আর্থিক অনুদান তুলে দেওয়া হলো স্থানীয় পুজো মণ্ডপগুলিকে। পুজোর আনন্দকে আরও বাড়িয়ে তুলেছে। সালার থানায় চেক তুলে দেওয়ার সময় উপস্থিত ছিলেন বিধায়ক হুমায়ুন কবির, সালার থানার ওসি তুষার মজুমদার, আনারুল ইসলাম আমির। এই চেক পেয়ে আনন্দিত হয়ে ওঠে। সরকারের সহযোগিতা পেলে ধন্যবাদ জানান পুজো কমিটির সদস্যরা। জানিয়েছেন, তাদের দেওয়া এই আর্থিক অনুদান শুধুমাত্র দুর্গাপুজোর কাজে ব্যবহৃত হয়। এই অর্থ দিয়ে বিভিন্ন সমাজ সচেতনতামূলক কাজ করা হবে। সরকারি এই সাহায্যগুলিকে সক্রিয়ভাবে কাজ করতে উৎসাহিত করবে। পুজো কমিটির সদস্যরা নিশ্চিত করেছেন যে তারা সরকারি সমস্ত বিধিনিষেধ মেনে এই বছর দুর্গাপুজো করবে।
কি বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এইসব বিষয়ে অত্যন্ত সহানুভূতিশীল। মানুষের পূজা, ঈদ, যে কোনো মানুষের পাশে থাকার যে বিষয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জুড়ি মেলা ভার। কাজেই 2018-তে 10,000 দিয়ে শুরু করেছিলেন, তারপরে এক লাফে 40, তারপরে 60, তারপরে 70, তারপরে 85, এবারে দিচ্ছেন 1,10,000। স্বাভাবিকভাবেই পুজো যেনারাই করেন, তেনাদের টাকা না দিলেও তেনারা পুজো করেন, এটা চিরাচরিতভাবে হয়ে এসছে। কিন্তু তবুও রাজ্য সরকারের এই পাশে থাকা বা সহযোগিতা করা, এটা অত্যন্ত ভালো দিক। কাজেই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সমস্ত কর্মকাণ্ডকে বাংলার মানুষ খুব ভালোভাবে নেয়। বিরোধীরা অনেক, নিন্দুকেরা অনেক কথা বলে, কিন্তু তাদের কথা বলতে হয় বলে, কিন্তু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল, ভরসা করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন নিজে কাউকে অহংকার দেখান না। তিনার মতো বিরল নেত্রী বাংলায় কেন, গোটা ভারতবর্ষে খুঁজে পাওয়া যাবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে আছেন, কি লক্ষ্মীর ভাণ্ডার বলুন, কি পুজোতে সহায়তা বলুন, কি ইমামদের ভাতা বলুন, সাধারণ মানুষের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাঁচবেন তিনি বাংলার মানুষের কাছে নয়নের মণি হয়েই আছেন, থাকবেন, এটাই আমার বিশ্বাস।
আচ্ছা, আপনার বিধানসভার এই সালার থানা থেকে মোট কতজন চেক পাচ্ছে?
85।
বারবার বিজেপি নেতৃত্বরা আক্রমণ করে যে গোটা পশ্চিমবঙ্গ সহ সরস্বতী পুজো, দুর্গাপুজো বন্ধ করা এবং সংখ্যালঘু অধ্যুষিত এলাকা জেলায় মুর্শিদাবাদে 85 জনকে আপনারা যে পুজোর অনুদান দেন, ওখানে পুজো তো বহাল তবিয়তে হয়, তারপরে এই আক্রমণ নিয়ে আপনি কি বলবেন?
বিজেপি ভোটের রাজনীতি করে, তাদেরকেও তো ভোট পেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সনাতনী হিন্দু, তিনি ব্রাহ্মণের মেয়ে। আর যারা বিজেপির ক্ষমতায় আসতে পারছে চাইছে তারাও সনাতনী হিন্দু। এর মধ্যে প্রতিযোগিতা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বাঁচবে তার বিরুদ্ধে এসব কথা বলে কোনো লাভ হবে না। কাজেই বিরোধিতার যারা দলে আছে তাদের কাজই হচ্ছে বিরোধিতা করা, এরা নিন্দা করবে, এ নিয়ে আমাদের বলার কি আছে? আমাদের কাজ আমরা করে যাব। আমাদের নেত্রী নাম মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি, আমাদের রাজ্য সভাপতির নাম সুব্রত বক্সি। এই যে লিডার অফ the opposition শুধু হিন্দু হিন্দু করছে, তো এরা কি হিন্দুর বাইরে? সব থেকে বড় হিন্দু তো মমতা ব্যানার্জি, তো তার সঙ্গে প্রতিযোগিতা করতে গিয়ে পারবে? পারবে না।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।